এই তো শুরু হয়ে গেল পবিত্র মাহে রমজান। দেখতে দেখতে সময় পার হয়ে যায়। চলে গিয়েছিলাম গ্রোসারির জন্য রমজানের, কারণ শরীরটা তো অনেক খারাপ জানেনি। প্রথমে ড্রেসিং করেছি পিঠে এবং হাতে। ড্রেসিং শেষ করে দেন ড্রাইভার সাহেবকে নিয়ে গ্রোসারি শপিংয়ে চলে গেলাম, কারণ আমার বাবা, মা, ভাই এবং জায়ান, জারামণি লাস্ট ইয়ার একটা রোজা ভেঙেছিল আমার জন্যই, আমার দোষেই এক জায়গায় গিয়েছিলাম। তো গ্রোসারিতে যা যা লাগে পুরো একদম বিশাল একটা লিস্ট বাসা থেকে ধরায় দিছে। অ্যান্ড then রোজার বাজারটা করে নিলাম। খুঁজতেছিলাম কি কোথায় কোনটা আছে, কারণ যারা রোজা সবগুলো রাখার চেষ্টা করে। অ্যান্ড দেখা যায় কি, এবছরও বলেছে যে আম্মু আমি 30টা রোজা রাখবো। তো ও খুব চুজি খাবারে, তো যে কারণে ওর খাবারগুলো খুব বেছে বেছে নিতে হয়। আর যেহেতু ছোট বাচ্চা রোজা রাখবে, তো আমি ভেবেছিলাম যে ট্যাঙ্কগুলো বাইরের থেকে আনাবো, কিন্তু বাইরে যে গিয়েছিলাম আসার সময় খেয়াল ছিল না, তাই আর আনা হয়নি। তো ট্যাং একসাথে প্রথমে এটা নিলাম। এটা মোস্ট প্রবলি কত লিটার মনে নাই, দুইটা নিলাম। একটা হচ্ছে আব্বু আম্মুর জন্য পাঠাবো, আর একটা হচ্ছে আমার জন্য। অ্যান্ড পরবর্তীতে আরেকটা নিয়েছিলাম, ওটা ড্রাইভার সাহেবের সন্তান এবং তার ওয়াইফ, তার ফ্যামিলির জন্য। কারণ হয় কি, এই পবিত্র মাহে রমজানে সবাই চায় একটু ভালো মন্দ খেতে, এবং যার যতটুকু সামর্থ্য আছে সবাইকে নিয়ে আসলে একটু ভালোভাবে রমজানটা পার করাটা আমাদের মুসলিমদের জন্য আসলে প্রয়োজন। আর যেহেতু কাজকর্ম একদম কম, তার উপরে পিঠে ছুরিকাঘাত, হাতে, শরীরের অবস্থাও খুব একটা ভালো না। যখন শপিং করছিলাম মাথা ঘুরছিল, গ্রোসারি শপিং করছিলাম, তাও মাছ মুরগি বাকি জিনিসপত্র সমস্ত কিছু বাদ ছিল। এখনও ওগুলো আনা হয়নি, আনবো হয়তো কালকে। তো টমেটো সস নিতে চলে গেলাম। অ্যান্ড যারা হচ্ছে টমেটো কেচাপ যেটা ইসের প্রাণের, ওটা খুব পছন্দ করে, তো প্রাণের ওই টমেটো সসটা নিয়ে নিলাম। অ্যান্ড then পরবর্তীতে হচ্ছে অনেক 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 কিছু হয়েছে, দুইটা তিনটা ট্রলি মনে হয় লেগেছে অলমোস্ট। আসলে রোজার বাজার তো একটু বেশি করেই লাগে, দেখা যায় কখন কোনটা প্রয়োজন হয়। অ্যান্ড জায়ান মাশাল্লাহ
খুব বেশি পছন্দ করে ও বিস্কিট। অ্যান্ড জায়ানের জন্য প্রতি মাসেই দেখা যায় অনেক রকমের বিস্কিট একসাথে এনে রাখি, কারণ ও বিস্কিট খুব পছন্দ করে। আর আলু, পেঁয়াজ এগুলো দরকার ছিল। এক এক করে পুরো রমজানের বাজার করে ফেলেছি। অ্যান্ড বাসার জন্য শুধু ট্যাংটাই নিয়েছি, কারণ এখান অরিজিনাল ট্যাংটা আসলে আব্বুকে রেখে তো আম্মু বের হতে পারে না।
তো চেনাটা মুশকিল, যে কারণে টাকা পাঠিয়ে দিয়েছি আর অন্যদিকে এই ট্যাঙ্কটা জাস্ট নিয়েছি। আর জায়ান বাবুর জন্য বিস্কিট, কারণ বড় হচ্ছে, ওর ক্ষুধাটা অনেক আগের থেকে বাড়তেছে। ওটসটা বেশ পছন্দ করে, শ্যামাই পছন্দ করে। অ্যান্ড মারিয়াম খেজুরটা পেলাম, মারিয়াম খেজুরটা আমার খুব পছন্দের। কিন্তু আজকে একটা মজার ঘটনা, খেজুর বাসায় আনার পরে ফ্রিজে রাখার পরে ফ্রিজ থেকে সবার আগে জায়ান গিয়ে খেয়ে ফেলছে। হ্যাঁ, মানে ও এক বসে 5টা খেজুর খেয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ও যে এত খেজুর পছন্দ করবে আমার মতো, এটা তো আমি বুঝতেই পারি নাই। ও খেজুর খায়, কিন্তু আজকে দেখে মনে হলো যে বেশি পছন্দ করেছে, বিশেষ করে মরিয়ম খেজুর হওয়াতে। যদিও এটা একটু এক্সপেন্সিভ, আসলে এটা একটু কঠিন, তবুও it's okay. And জায়ানের দুধ পিডিয়াশিওর ভ্যানিলাটা নিতে ভুলে গেছিলাম, ও ভ্যানিলাটা ওর লাগে, একবারে 1 কেজি বড়টা নিয়ে আসি। অ্যান্ড প্রচুর প্রচুর মানে, আর স্বপ্নে এখন যেটা হয়েছে যে ব্যাগ পারচেস করতে হয়, সো ব্যাগের মধ্যে আস্তে আস্তে করে সব ভরছিলাম। অ্যান্ড then উপরে যে ছোট 1 কেজির ট্যাঙ্কটা, ওটা হচ্ছে ড্রাইভার সাহেবের বাচ্চার জন্য দিয়েছি। অ্যান্ড then বাইরে আসলাম, বাইরে এসে সব গ্রসারিগুলো গাড়িতে উঠালাম। অ্যান্ড আরও একটা জিনিস না খুব ভালো লাগে, সরাসরি সামনাসামনি কারোর সাথে দেখা হলে এসে জড়িয়ে ধরে আপুরা এবং ছবি তুলে এবং আমাকে বোঝায় আপু সব ঠিক হয়ে যাবে, ধন্যবাদ। আজকেও অনেকে দেখা হয়েছে, অনেকেই আমাকে।